মেলা কমিটিকে আপনাকে ভালো করে পরিষ্কার করে শুনে রাখুন, কোনো নাগরদোলা বা ওই জাতীয় কোনো জিনিস যদি বসাতে চান বা যদি বসায়, আমি কিন্তু কেস পুরো মেলা কমিটির নামে কেস হবে যদি কোনো ঘটনা ঘটে থাকে। একজন ওসি যাবে না, আমি বলছি ওই সব জাতীয় জিনিস যেগুলো করবেন কিন্তু খুব সাবধানতাবশত করবেন এবং সার্টিফাই সার্টিফিকেট কপি যারা দেবে সেটা নেবেন। মিউনিসিপ্যালিটি যে ইয়ে আছে, দরকার পড়লে যারা ইঞ্জিনিয়ার আছে বা যেখান থেকে ফিট সার্টিফিকেট নেওয়া যায় তাদের কাছে ফিট সার্টিফিকেট ছাড়া যারাই বসাতে আসবে যে আপনি এটা বসাচ্ছেন, এটার ফিট সার্টিফিকেট আপনি জমা করুন নিজের দায়িত্ব নিয়ে, তবে আপনারা ওই নাগরদোলা জাতীয় জিনিসগুলো বসাবেন, ঠিক আছে? আর লিমিট টাইম চলছে যেটা, একটা বড় কথা সব থেকে হচ্ছে আপনার মেলা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, খেয়াল রাখবেন কিন্তু তখন কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলবে। আমাদের স্টেটের এটাই আছে, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম স্ট্রিক্টলি বলা আছে, স্ট্রিক্টলি। আপনি সরস্বতী পুজো এখানে কোনো মাইকের আওয়াজ পেয়েছিলেন শুনতে? আওয়াজ কাউকে করতে দিইনি, বেজেছে, আবার কি বন্ধ করেছি। পনেরো দিন আগে থেকে হাইকোর্টের অর্ডার অনুযায়ী সাতাশ তারিখ থেকে মাইক বাজা বন্ধ, মানে সাতাশে জানুয়ারি থেকে। দশ তারিখে পরীক্ষা, আপনার মেলা যখন চলবে তখন কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলবে। এই জন্যে ওই মাইক আওয়াজ এগুলোকে কিন্তু লিমিটেড রাখতে হবে, যেটা যত সম্ভব কম হয়। বন্ধ করলে ভালো হয়, কোর্ট অর্ডার অনুযায়ী বন্ধ করতে বলছে, কিন্তু বন্ধ করলে আপনার মেলাটা অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রে অন্য কিছু ক্ষেত্রে অসুবিধা হবে। কিন্তু আমরা অনুরোধ করব, আমরা যারা এখানে সবাই আছি প্রত্যেকেই অনুরোধ করব যাতে করে মাধ্যমিক পরীক্ষাটা আমাদের সরকারের যে নিয়ম আছে আমাদের নিয়মটাকে মেনে চলতে হবে। আর এই ব্যাপারে সরকার কিন্তু খুব স্ট্রিক্ট, মাধ্যমিক পরীক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী নিজেও খুব উদ্বিগ্ন।
আপনাদেরকে ফায়ার ব্রিগেড তরফ থেকে পঁচিশ হাজার স্কোয়ার ফিটের জন্যে প্যান্ডালে পারমিশন দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্রত্যেকটা পঁচিশশো স্কোয়ার ফিটে মিনিমাম দুখানা ফায়ার এক্সটিংগুইশার রাখুন। নিয়ম তো আছে স্যার প্রত্যেকটা হাজার স্কোয়ার ফিটে দু পিস, কিন্তু আপনাকে বলছি পঁচিশশো স্কোয়ার ফিটে দু পিস রাখতে। আর দু পিস আপনার শুকনো বালি বালতি, দু পিস জলের ড্রাম বালতির সাথে, আর এক পিস সিলিং হুক, যেটা সিলিং লেভেল থেকে যায়, হুক একটা থাকে। এইসব আপনি আপনারা রাখুন। এইসব হলো আগুন নিভানোর যন্ত্র। আর আপনার শত্রুর সাথে মোকাবিলা করার জন্য যন্ত্রের দরকার পড়ে স্যার।
ঠিক ফিট অফ ওয়াল থেকে তিন ফুট দূরে কমসে কম দোকানদানি লাগাবার জন্য। এটা আমরা যথাযথভাবে পালন করবো এবং এটা হবে, অবশ্যই হবে। হ্যাঁ। আর দ্বিতীয়ত স্যার, আপনি বললেন যে জবরদস্তি করে এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা, স্যার এটা এটা এই ধরনের হয় না স্যার। মানে হয় কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার, ন হাজার টাকা তো ডাক, ওরা লোক এসে নিজেই ডাক করে দোকানকে নেয় স্যার। আর ওই টাকা দিয়ে স্যার আমাদের মোটামুটি খাওয়া দাওয়া খরচা, মানে বেশ কিছু খরচাও থাকে, সেটা কী হয়, আমরা জবরদস্তি করি না। আর আশা করি যদি কোনো পরিলক্ষিত হয় আমরা জবরদস্তি করেছি, সেটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব।
তৃতীয়ত স্যার, এই পুলিশ রাখার ক্ষেত্রে একটু দেরি হয়েছিল অবশ্য, পরে সমস্ত কিছু সামাল হয়ে গেছিলো, থাকার জন্য একটু পরিষ্কার টরিষ্কার জন্য অসুবিধা হয়েছিল। এবার কিন্তু আশা করি আগের থেকে আমরা প্রিকশন নেব এবং ওই জিনিসের কোনো কিছু অসুবিধা হবে না। আমরা চেষ্টা করব যাতে কোনো কিছু পুলিশকে অসুবিধা না হয়। খাবার দাবার ব্যবস্থা করব, প্রতি বছর হয়েও থাকে, এতে কোনো ত্রুটি হবে না।